ভাইরে ভাই, আমরা তো সবাই ভাবছিলাম ফারহানা বিথির জামাই মানে রাত ভাইয়া ফারহানা বিথিকে মাইরে একদম ভসকায় ভুসকায় ফেলছে, কিন্তু আজকে দেখলাম শুধু যে ফারহানা বিথি মার খেয়েছে এমন নয়, ফারহানা বিথিও কিন্তু রাত ভাইকে মেরে একদম চ্যাপটা চুপটা বানায়া ভাঙ্গা চুরা হাসপাতালে ভর্তি করছে। আর এটা কিন্তু একদম পুরো viral. প্রথমে তো সবাই ভাবছিলাম যে এটা নাটক, কিন্তু এদের এই ভসকা ভসকি আর ভাঙা ভাঙি চেহারা দেখে কিন্তু এখন এটাই বোঝা যাচ্ছে যে আসলেই কিন্তু এদের মধ্যে এই থোবরা ফাটাফাটি ঘটনাটা ঘটেছে। তো প্রথমে যে ফারহানা বিথির এই থোবরা ভাঙ্গা ছবি দেখে সকলেই বলেছিল যে ফারহানা বিথির স্বামী যে রাত ভাই ওই হ্যাংলা পাতলা রোগা পটকা লোক কিভাবে ফারহানা বিথির মতো এরকম একটা কুমড়ো চেহারার মানুষকে মারতে পারে। ফারহানা বিথি কি চুপ ছিল? আজকে তার সত্য প্রকাশ হলো যে ভাই ফারহানা বিথিও কিন্তু চুপ ছিল না, সেও কিন্তু আমাদের হ্যাংলা পটকা রোগা পাতলা রাত ভাইকে মেরে চ্যাপটা চুপটা বানিয়ে হাসপাতালে ভর্তি করেছে। তো যাই হোক, এদের এই মারামারি ফাটাফাটির আসল ঘটনা কি এটা কিন্তু অনেকেই ধারণা করেছে। এটা কিন্তু ধারণা মতে যে ফারহানা বিথির শ্বশুরের দ্বিতীয় বিয়ের অ্যানিভার্সারির ভিডিও যখন প্রকাশ হয় তারপরেই কিন্তু তাদের এই সমস্যাটা সৃষ্টি হয়। আর সেই ভিডিওটা কিন্তু অনেক ধুমধাম করে পালন করেছিল ফারহানা বিথি এবং সেই কিন্তু পোস্ট করেছিল। এরপরেই কিন্তু রীতিমতো সমালোচনা শুরু হয় ফারহানা বিথির শ্বশুর শাশুড়িকে নিয়ে। অনেকেই কিন্তু বলে এই বয়সে কেন শ্বশুরকে বিয়ে দিতে হয়েছে, নিজেরও তো বাপ আছে, তাকে বিয়ে দেয়নি, শ্বশুরকে বিয়ে দিয়েছে সম্পত্তির লোভে। প্রথম শাশুড়ির কোনো খবর রাখে না, দ্বিতীয় শাশুড়ি নিয়ে আদিখ্যাতা, তাই আবার ভিডিও করে পোস্ট করেছে। এরকম নানা ধরনের সমালোচনা তখন শুরু হয় কিন্তু রাত ভাইয়ের বাবার দ্বিতীয় বিয়ের অ্যানিভার্সারির ভিডিও প্রকাশ হওয়ার পরে। তো এরপরেই কিন্তু এই মারামারি ফুটোফুটি ভসকাভসকির ঘটনাটা ঘটে। সরাসরি বিথি আপু সামনে আসে তার এই ফুটো হওয়া চেহারা নিয়ে, চোখের নিচেই কালো দাগ, মুখ টুক ভাঙাচুরা সেই অবস্থায় আসে। তখন তো ভাবলাম রাত ভাই মনে হয় তাকে মেরে মুড়ে একদম চোখ মুখ ফুটাই দিছে। এখন দেখি বিথি আপুও কম যায়নি, সেও কিন্তু তার ওই হ্যাংলা পটকা রোগা পাতলা হাজবেন্ড মানে রাত ভাইকে মেরে একদম হাসপাতালে ভর্তি করে দিয়েছে। কেউ কারো থেকে কম নাই ভাবা যায়। প্রথম যখন বিথি আপু তার এই ভসকানো চেহারা নিয়ে ভিডিওতে আসে তখন কিন্তু সকলের মনেই একটা প্রশ্ন ছিল যে ওই হ্যাংলা পাতলা রোগা পটকা রাত ভাই কিভাবে বিথি আপুর মতো একজন মানুষকে যার কুমড়োর মতো চেহারা তাকে এত পিটানি দিল, আর বিথি আপুর মতো একজন মানুষ চুপ করে থাকলো। তো আসল সত্যটা কি হলো সেটা তো শেষমেশ প্রকাশই হলো। কেউ কিন্তু চুপ ছিল না, দুজনে কিন্তু দুজনকে মেরে একদম ফাটিয়ে দিয়েছে।